হ্যালো সবাইকে, আমি শর্মিষ্ঠা আবারও নিয়ে চলে এসেছি আরেকটি নতুন মিনি ব্লগে। তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গতকাল রাত্রিতে আমরা ছিলাম আমাদের পাশের বাড়ি এক দিদির বাড়িতে মা মনসার কীর্তন নিয়ে। তো আমরা এখানে সবাই ছিলাম পাড়ার। তো আমরা যখনই সবাই একত্রিত হই আমরা ভীষণ আনন্দ করি, খুব হই হুল্লোড় করি। আর জীবনে আনন্দের সময়টা খুব কমই আসে, আর যখনই আসে আমি মনে করি ওই সময়টাকে ভালোভাবে উপভোগ করে নেওয়া। তো আমরা আমি এখানে ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ তার জন্য কিছু শোনা যাচ্ছে না। তো দেখো আমরা কীর্তন শেষে সবাই মিলে খুব আনন্দ করলাম, নাচানাচি করলাম। আর যে দিদির বাড়িতে আমরা গেছিলাম উনি খুবই ভালো মানুষ, ভালো মনের একজন মানুষ। তো দিদি অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি দিদি দেখছেন ভিডিওটা। তো এই হলো দিদি যে কাশি বাজাচ্ছেন। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও।